এগারো দফা দাবিতে সরব ভারতের গণতান্ত্রিক নারী সমিতি। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান, দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
সময়ের পরিবর্তনের সাথে সাথে গদবাঁধা আন্দোলন কর্মসূচি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে ভারতের গণতান্ত্রিক নারী সমিতি। জনজীবনের আশু দাবিগুলিকে সামনে রেখে ময়দানমুখী হয়েছে এই বাম নারী সংগঠন। শুক্রবার এগারো দফা দাবিতে গণতান্ত্রিক নারী সমিতির সদর মহকুমা কমিটি পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সুদ নিয়ন্ত্রণ ও সীমাবদ্ধ করার জন্য আইন প্রণয়ন, আত্মহত্যা ও সম্পত্তি হারানো পরিবারগুলিকে আর্থিক সহায়তা ও পুনর্বাসনের জন্য তহবিল গঠন, অবিবাহিত ও মহিলা প্রধান পরিবারকে চার শতাংশ সুদে ঋণ প্রদান, সরকারি ব্যাংকের সংখ্যা বৃদ্ধি, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণের ক্ষেত্রে সিভিল রিপোর্ট বাধ্যতামূলক না করা ইত্যাদি।
নারীদের যে অর্থনৈতিক সমস্যা এবং মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলির কাছ থেকে তারা অতিরিক্ত হারে সুদের কারণে সুদের কারণে যে ঋণ গ্রহণ করে, এর ফলে তাদের প্রচন্ড দুর্দশার মধ্যে কাটাতে হচ্ছে। কারণ অতিরিক্ত সুদের কারণে তারা ফেরত দিতে পারে না, সুদ সহ তাদের যে ঋণটা তারা ফেরত দিতে পারে না। তখন দেখা যায় কি, তারা এই ঋণটাকে শোধ করার জন্য আরেকটা মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে তারা ঋণ গ্রহণ করে। এতে তাদের জীবনে অর্থনৈতিক সমস্যা প্রচন্ডভাবে নেমে এসেছে।
এদিন ভারতের গণতান্ত্রিক নারী সমিতির সদর মহকুমা কমিটির সম্পাদিকা দাবি করেন, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি এবং এমএফআই যে হারে ঋণ গ্রহীতার উপর সুদ চাপিয়ে দিচ্ছে তা নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারকে ভূমিকা নিতে হবে। ঋণ গ্রহীতাদের প্রতি কোনো রকমের জবরদস্তি বা হয়রানি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করতে হবে। জনধন অ্যাকাউন্টধারীকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার অধিকার দিতে হবে। আধার ও ঠিকানা যাচাই করে জামানত ছাড়াই বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেওয়ার বিশেষ স্কিম চালু করতে হবে। কোভিড চলাকালীন ঋণগ্রস্ত পরিবারকে দেওয়া প্রতিশ্রুতি অমান্য না করা, তাছাড়া গরিব শ্রমজীবী ঋণগ্রস্ত পরিবারগুলি থেকে বিপিএল কার্ড তুলে না নেওয়া।
কষ্টের মধ্যে কাটাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে পারে না, তারা যে ছোট ব্যবসা করে অর্থনৈতিক অবস্থা ফেরাবে তাও পারে না। এবং এই অবস্থার মধ্যে তারা, আমরা দেখেছি যে নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার কথা বলেও কিছুই করা হচ্ছে না। এই জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি, উনি নেই, এই ডিএম সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়ে বলবো, আমরা এগারো দফা দাবি নিয়ে আজকে আমরা তেরো হাজারের বেশি গণস্বাক্ষর সংগ্রহ করে এই চারটা মহকুমা এলাকা থেকে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করে ওনার কাছে আমরা জমা।
সংশ্লিষ্ট বাম সংগঠনের আরও অভিযোগ, বর্তমান ভারতবর্ষে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা শোষণের হাতিয়ারে পরিণত হয়েছে। বিশেষ করে নারীরা এই ঋণ চক্রে ভয়ঙ্করভাবে জড়িয়ে পড়েছেন। এমএফআই এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি একুশ থেকে ছাব্বিশ শতাংশ কিংবা আরও বেশি সুদে দরিদ্র পরিবারকে ঋণ দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই ব্যবস্থা লাগাম টানা প্রয়োজন। হতদরিদ্র গরিব মানুষকে বাঁচাতে আরবিআই, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। Bureau report, News Vanguard.